সুমনদা, জেঠুর পরিচিত একজন, মানে ভাইপো তো। পশ্চিমবঙ্গে ভাইপো জাস্ট একটা নাম বা পরিচয় না, ভাইপো হলো একটা ক্লাস। মমতা বন্দ্যোপাধ্যায় দিকে দিকে ভাইপো তৈরি করেছেন, এই মনোজিৎরা সেই ভাইপোই তো। আচ্ছা, অশোক দেব সম্পর্কে আজ প্রশ্ন হচ্ছে, আমার একটা অন্য প্রশ্ন করি আইনজীবী হিসাবে। এই মনোজিৎ মিশ্র বেসিক্যালি বৈশ্বানর দাদা আলিপুর কোর্টে হল্লা পার্টি চালায়, কোর্টে মামলা যারা করতে যারা জানে, এই হল্লা পার্টির সদস্যই মনোজিৎ মিশ্র। এই হল্লা পার্টি যারা করে, মনোজিৎ মিশ্র একজন প্র্যাকটিসিং লয়ার নাকি, সে আবার একটা কন্ট্রাকচুয়াল জবও করছে। তাহলে অশোক দেব বার কাউন্সিলের চেয়ারম্যান, তার তো উচিত ছিল এই মনোজিৎ মিশ্রর প্র্যাকটিসিং লাইসেন্সটাকে সাসপেন্ড রাখা। করেছে কি? করেনি। না, তিনি জানতেন যে একজন প্র্যাকটিসিং লয়ার পার ডে মনে হয় 500 কিছু টাকা পায়, এখানে জবও করেন, কি করে করছেন?
একদম 45 দিন পরে রিনিউ এবং প্রতিদিন 500 টাকা।
এক্স্যাক্টলি কি করে করছেন? সুমনা, দুঃখের বিষয় কি জানো তো, রাজনৈতিক সমস্যার অরাজনৈতিক সমাধানটা হয় না। আমরা বরাবর বলতে যাই, আলোচনা করি, তো প্র্যাকটিক্যালি is a political problem. আমরা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলি, কিন্তু এই লোকগুলোকে, ক্যাটাগরিগুলোকে তৈরি করেছে টাকা তোলার জন্য। এই পার্টিকুলার মনোজিৎ মিশ্র এগেনস্টে আরও অভিযোগ আছে। সাউথ ক্যালকাটা ল কলেজে সিট সংখ্যা 120 মতো, প্রত্যেকবার ভর্তি হয়, ওখানে ভর্তি হতো 200-র ওপর স্টুডেন্ট, এবং ডেভেলপমেন্ট ফিজের নামে, বিল্ডিং ডেভেলপমেন্ট ফিজের নামে চাঁদা কেটে রীতিমতো প্রত্যেকজনের কাছে 20,000 টাকা করে তোলা হতো। কোথায় যেত টাকাটা কেউ জানতো না। বিল হচ্ছে যখন অশোক দেব গভর্নিং বডির মেম্বার, প্রেস মানে চেয়ারম্যান, তিনি জানতেন না? নিশ্চয়ই জানতেন। এই ভাগটা কে পেত? এখানেও কি 25-75 চলতো? আজকে যখন সুমনদা একটা ধর্ষণের ঘটনা, তারপর যখন আলোচনা করছি আমরা আজকে, এই লাস্ট 24 ঘন্টায় সন্দেশখালিতে একটা মাইনর তার রেপ হয়েছে, বাঁকুড়াতে 10 বছরের একটা বাচ্চা ধর্ষিতা হয়েছে, সোনামুখী বাঁকুড়াতে একটা টোটো ড্রাইভার একটা মাইনরকে রেপ করেছে, নদিয়াতে মুকুটমণি অধিকারীর সাগরেদ একজনকে বিবাহের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণ করেছে। এই হচ্ছে আজকের দিনে আমার পশ্চিমবঙ্গ গত 24 ঘন্টায়। একটা মেয়ে এখানে,
না, কিন্তু পাশাপাশি তরুণ এটাও বলো যে এই কেসটায় স্পেসিফিক্যালি এই সাউথ ক্যালকাটা ল কলেজের কেসটায় পুলিশ যথেষ্ট তাড়াতাড়ি অ্যাক্ট করেছে, গ্রেফতার করেছে।
না দারুণ বলছি সুমন, একদম একদম দুর্দান্ত, নোবেল পাওয়া উচিত এদের জন্য। রবীন্দ্রনাথের নোবেলটা যদি বাই চান্স খুঁজে পাওয়া যায় এদেরকে দিয়ে দিই কলকাতা পুলিশকে। পশ্চিমবঙ্গের মেয়েদের অবস্থাটা বোঝা উচিত সুমন।
সেটা অবশ্য সিবিআই খুঁজছিল।
হ্যাঁ, পশ্চিমবঙ্গের মেয়েদের অবস্থাটা বোঝা উচিত সুমনদা। একজন মেয়ে তার বন্ধুর জন্ম, মানে পাশের বাড়ির লোক তাকে ইনভাইট করেছিল, সে বার্থডেতে খেতে যাবে, সেখানে তৃণমূল নেতার ছেলে লালসার শিকার হবে, ধর্ষিতা হবে, প্রায় মানে জীবিত অবস্থায় তাকে পুড়িয়ে মারা হবে। একটা মেয়ে 36 ঘন্টা ডিউটির পর ডাক্তার, মহিলা ডাক্তার, রাতে একটু সেমিনার রুমে রেস্ট নেবে, সেখানে তার ধর্ষণ এবং খুন হবে। একটা মেয়ে তার কলেজে যাবে, কলেজে তার সহপাঠী, একই দলের, দল মানে তো পরিবার, পরিবারের সদস্য তাকে ধর্ষণ করবে। একটা মেয়ে মানে কাজের শেষে সারা সপ্তাহ কাজ করবে, তারপর নাইট ক্লাবে যাবে, নাইট ক্লাবে গিয়ে সেখানে তাকে ধর্ষণ হতে হবে। মাননীয়া বলেছিলেন বাংলা নিজের মেয়েকে চায়, সে নিজের মেয়ের আমলে পশ্চিমবঙ্গের মেয়েরা কি ঘরে বসে থাকবে? তারা কোথাও যাবে না। এই মনোজিৎ, আমি আবার বলছি, মনোজিৎ এর একটা দুটোকে জাস্ট বিচ্ছিন্ন ঘটনা ধরো না, এই লোকগুলো না প্র্যাকটিক্যালি তৈরি করা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়।
না, বিচ্ছিন্ন কি করে ঢুকবো? দেশ জুড়ে আমি বলছি, সেদিন উত্তরপ্রদেশে মেরাঠে 13 বছরের মেয়েটা হাসপাতালে চিকিৎসা নিতে গেছিল, হাসপাতালের মধ্যে ধর্ষিতা হলো।
একদম অত্যন্ত বাজে ঘটনা সুমনদা।
আজকে একজন নার্সকে খুন করে দিয়েছে ডিউটিরত অবস্থায় মধ্যপ্রদেশে, গভর্নমেন্ট মেডিকেল কলেজ মধ্যপ্রদেশে।
ও আমি হাতরাস বলবো, আমি হাতরাস বলবো, আমি উন্নাও বলবো, হাতরাস উন্নাও নিয়ে আমি গর্ব করব না।
ঠিক, ও গর্ব করবে কি করে?
হাতরা উন্নাস গর্ব করার জিনিস না।
হ্যাঁ,
এগিয়ে বাংলার যখন কথা হয়, বাংলা তো এগিয়ে থাক, কোনো দিক থেকে এগিয়ে থাক। এখানকার মানে বিধায়করা পরামর্শ দিচ্ছেন, এমপিরা পরামর্শ দিচ্ছেন, একা যাবে কেন, লোকজন নিয়ে যান। সুমনদা সিম্পল কথা বলি, এই তৃণমূল ছাত্র পরিষদ এটা আজীব জিনিস। এত চাকরি লুট হলো, এত দুর্নীতি হলো, ছাত্রছাত্রীদের জন্য এদেরকে কোথাও আন্দোলন করতে দেখবে না। কোথায় দেখবে? আরজি করে দুর্নীতি হচ্ছে, খুন ধর্ষণের প্রমাণ লোপাট করতে হবে, তৃণমূল ছাত্র পরিষদের লোকজনকে দেখতে পাবে। কসবায় সাউথ ক্যালকাটা ল কলেজে একটা মেয়ে ধর্ষণ হচ্ছে, ছাত্র পরিষদকে দেখতে পাবে। কলেজ অ্যাডমিশনের নামে তোলাবাজি হবে, ছাত্র পরিষদকে দেখতে পাবে। এই ছাত্র পরিষদটা করে কি?
একদম একদম।
ছাত্ররা সব লাস্ট 24 ঘন্টার কথা বললাম আপনাদেরকে।
তাই কি আজকে মধ্যপ্রদেশের সরকারের একটা হাসপাতালে ডিউটিরত অবস্থায় একজন নার্সকে গলা কেটে হত্যা করেছে।
বাংলার মেয়ের আমলে বাংলার মেয়েরা সুরক্ষিত নয় দাদা, বিশ্বাস করুন। আপনার দলের বিধায়করা
কই কই
বেশ বেশ বেশ,
বলছে মেয়েরা একা বেরোচ্ছে কেন?
Tarunjyoti বাবু?
কেন্দ্র আর
পুঙ্খানুপুঙ্খভাবে এই যে ধর্ষণের ঘটনা, তাতে যতটা না অস্বস্তি বোধ করছিলাম, তার থেকে বেশি আজকে আপনাদের স্টুডিওতে অস্বস্তি বোধ করছি এটা দেখে যে গণতন্ত্রের রথী মহারথী যারা শাসক পক্ষ, বিরোধী পক্ষ এবং শূন্য পক্ষ, তারা কিভাবে সংকীর্ণ রাজনীতির ভেতরে ঢুকে মূল যে ঘটনা সেখান থেকে বেরিয়ে আসছেন, সেটাকে পাত্তা দিচ্ছেন না।
হ্যাঁ দিদি,
ফার্স্ট হচ্ছে ম্যাডামের কথা আমি শুনছিলাম, ম্যাডামের ভার্সন যে সংকীর্ণ রাজনীতি করবেন না, আমি এটা বলা শুরু করলাম, আবার বলছি, রাজনৈতিক প্রবলেমের অরাজনৈতিক সলিউশন বলে কিছু হয় না। এই রেপ নিয়ে কথা হচ্ছে তো, বলো তো সুমনদা, এই পশ্চিমবঙ্গে সেই ধনঞ্জয়ের পরে কার ফাঁসি হলো? Reformative theory is absolute failure. এটা আমাদের ভাবা উচিত, সমাজকে ভাবা উচিত। আর এখানে কাজের, আমি কাজের কথা বলছি সুমনদা,
না না, এই মনোজিৎ মিশ্রের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো দেখো, কেন অভয়া বিচার পাচ্ছে না আর কেন রাজ্যপাল বিল আটকে রেখেছে অপরাজিতা বিল, সেই নিয়ে দিনের পর দিন পোস্ট করছে।
জ্বালা বলছি সুমনদা, জ্বালা বলছি, রেপ জ্বালা বলছি সুমনদা, Rape, corruption, scam, West বেঙ্গলের ললেসনেস, এগুলো পলিটিক্যাল প্রবলেম, এটার পলিটিক্যাল সলিউশন সম্ভব, অরাজনৈতিক নয়।
কে করছে? Manojit Mishra।
আর একটা প্রবলেম,
সুমন্ত, এর বাইরে আমার একটা কথা বলার আছে।
হ্যাঁ প্লিজ, হ্যাঁ
10 সেকেন্ড, 10 সেকেন্ড। আর একটা অসুবিধা কি জানো তো, এই দাদার কথা বলছি না, এই তৃণমূলেরই একজন স্পোক্স পার্সন আছে, এই স্টুডিওতে আসবেন, তার 70 বছরের বাবা অন্য রাজ্যে কাজ করে, এখানে কাজ না পেয়ে, আর এখানে এসে মানুষকে বোঝায় যে বাংলা কত ভালো আছে।
সমিত দা, আচ্ছা।